ফ্র্যাঙ্কলিন কাকা, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিলে তো আমি তোমাকে দেখে নেব।
তুই আমার সাইকেল যখন ভেঙে দিয়েছিস, তুই এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যা।
সিনচ্যান, সিনচ্যান, আমার সাইকেলটা কে ভেঙেছে রে? কে ভেঙেছে সাইকেলটা?
মামা ভুল হয়ে গেছে মামা, সরি, ক্ষমা করে দাও।
তোর ক্ষমা নেই, তুই এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা।
কি, ফ্র্যাঙ্কলিন কাকার এত বড় সাহস! আজকে একটা সামান্য পাঁচ হাজার টাকার দামের সাইকেল ভাঙলাম, তাতেই ফ্র্যাঙ্কলিন কাকা আমাকে বলছে বাড়ি থেকে বেরিয়ে যেতে। আমি ফ্র্যাঙ্কলিন কাকাকে দেখে নেব আজকে। আমি এই মাটি প্রতিজ্ঞা করে বলছি, ফ্র্যাঙ্কলিন কাকাকে আমি দেখে নেব। আরে ভাই, আমার গ্যাংয়ের বন্ধুদের ডাকি, বন্ধুদের ডাকি। এ বন্ধু বন্ধু তোরা সবাই আজকে দেখ ফ্র্যাঙ্কলিন কাকার বাড়ি আজকে ফাটাবো। আজকে দেখ শোন, তোরা চলে এসেছিস তো? ফ্র্যাঙ্কলিন কাকা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে সামান্য পাঁচ হাজার টাকা দামের সাইকেলের জন্য। তোরা আয় আয়। ফ্র্যাঙ্কলিন কাকা, ওই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, বেরো বাড়ি থেকে। এই এ দাঁড়া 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 দাঁড়া, আরে ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ফ্র্যাঙ্কলিনের কুত্তাটার একটু যেন আ দে, এক কুত্তাটার কি করলাম দেখলি? দাঁড়া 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 দাঁড়া। ওরে ভাই, ফ্র্যাঙ্কলিন আবার নতুন থার গাড়ি কিনছে। ও ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা আবার রয়্যাল এনফিল্ড বাইক। দেখ তোর বাইক আমি কি করে দিলাম, দেখ বাইক গাড়ি সব আমি। এই তোরা আবার শুয়ে রইলি কেন? তোরা ওঠ ওঠ ওঠ। আরে ভাই, ফ্র্যাঙ্কলিন আবার এত সুন্দর সুন্দর গাড়ি কবে কিনলো রে ভাই? দেখছোস, কিন্তু গাড়ি কিনলেও কিচ্ছু করার নাই, সব আমি ভাঙ্গে ফেলাবো, ফাটাই ফেলাবো। আমার কিসের জন্য? আমার এই ফ্র্যাঙ্কলিন কাকা দুই মাস আগে বাড়ি থেকে বাইর করে দিছিল। এই দেখ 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 কি করি আমি, দেখছোস সব কটা আমি নষ্ট করে দিলাম। এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, হারামজাদা ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, নেম নাম বাড়ি থেকে। দু মাস আগে তুই আমাকে বাড়ি থেকে বাইরে বাইরে বের করে দিয়েছিলি, বেরো। এই দেখছিস ফ্র্যাঙ্কলিনের কোনো সাড়া নেই, ও মালটা মনে হয় ভয় পেয়েছে, বুঝলি তো? এ সিনচ্যান, তুই তো নিজের কাকাকে হারামজাদা বলছিস? ধুর, ও আমার কিসের কাকা রে? ও আমার কিসের মামা? যে একটা সামান্য সাইকেলের জন্য আমাকে বাড়ি থেকে বের করে দেয়, তাকে আমি কাকা বলে মানি না, তাকে আমি মামা বলে মানি না। দেখ দেখ দেখ, ওর বাড়ির সিকিউরিটি গার্ডটাকে আমি মেরে ফেলেছি। না না না, এইটাকে মারলে হবে না, দাঁড়া। এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তাড়াতাড়ি বেরো, নালে কিন্তু দেখ তোর কিন্তু সব আমি উড়িয়ে দেবো। বাবা রান্না করে আবার সুন্দর সুন্দর খাবার রাখছে, দেখ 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 দেখ, সব কটা খাবার আমি উড়াই দেবো। দেখ দেখ, খাবারে আমি গুলি করে দিছি। বাবা এত সুন্দর চেয়ার টেবিলে খায়, চেয়ার টেবিলে ফুটা করে দিছি। এই শর্ত, আমার সামনে থাকিস না, তোকেও কিন্তু মাইরে দেবো, সামনে থেকে সর। দাঁড়া, মনে হয় ফ্র্যাঙ্কলিন উপরে আছে, দাঁড়া। ওই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা বেরোবি, দাঁড়া দাঁড়া। আরে ভাই, ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তো উপরে নেই। বাবা ওদের দোতলায় এখন এত কিছু নিয়েছে। দাঁড়া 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 দাঁড়া, দেখ টিভি, টিভিটার আমি ফুটা করে দেবো। দেখছোস আমি কিভাবে টিভিটারে ফুটা ফুটা করি? দাঁড়া দাঁড়া, ওই ফ্র্যাঙ্কলিন বাবা, ফ্র্যাঙ্কলিন বাবা, আজকে থেকে তুই আমার দাদু না, বুঝলি? তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই মারলাম মারলাম, বুঝলি তো? সর তোরা, তুই এরকম করতেছিস কেন? সর সর সর, ওরে মারি, আমার সব কটার উপরে রাগ রয়েছে। সর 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 সর। দেখ দেখ দেখ, বুড়া মানুষটারে মারতে আমার দুই সেকেন্ড লাগবে না। সরবি না তোরও দুই ঘা দেবো। সিনচেন, তুই এত ছোট ছেলে, তুই এরকম কেন করছিস? আমার গায়ে কেন হাত তুলছিস? সিনচেন, তোর মাথা গরম হয়ে গেছে, তোর মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। যে কাকা তোর জন্য এত কিছু করেছে, তোকে বাড়ি থেকে বের করে দিয়েছে তোর ভালোর জন্যই। উম, আমার ভালোর জন্য আমারে বাড়ি থেকে বাইর করে দিছে, এ কি কথা কয়? এই হারামজাদাটা আবার এখানে দাঁড়ায় রয়েছে কেন রে? এই সাঁতারে আয়, বুঝলি তো? তোকে আমি মাইনা দিয়ে পুষি, মাঝে মাঝে তোকে ট্রিট দিই, তোরা আমার সাথে পিছন পিছন আসবি, আমি যা কম তাই করবি। এই বান্দর, তুই এখানে দাঁড়ায় আছিস কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, দেখ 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 দেখ, এই বান্দরটা আবার বলদের মতন ওইদিকে আবার কি দেখতেছে, দেখ দিছি মাইরা। আরে ভাই, এটা তো ফ্র্যাঙ্কলিনের গ্যারেজ। আরে ভাই, গ্যারেজেও কত গাড়ি রে ভাই। দাঁড়া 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 দাঁড়া, তোর গাড়ি, তোর গাড়িরে দেখ, আমি চাক্কা যদি না খুলে দিছি তাহলে আমার নাম সিনচান না। আরে বলদা, তোর আমার পিছন পিছনে কিরম বলদা রে ভাই, কি বলদা গো, আমি খাবার খাওয়াই, দেখ বলদারা কোন দিক দিয়ে আসে। দাঁড়া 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 দাঁড়া, এই শোন, তোর যে মালিক আছে না ফ্র্যাঙ্কলিন, তারে বলবি আমি হারামজাদা কয়ে গেছি, বুঝলি তো? এই দেখ ভাই, ফ্র্যাঙ্কলিনের কি সুন্দর গাড়ি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি গাড়িটা একটু চালাই। আরে তোরা গাড়িতে চাপবি না, আমি কাউরে চাপাম না। আরে আরে তোরা কিন্তু জোর করে চাপবি না, চাপবি না, আমি গাড়িটা একলাই চালাম। আরে কি বদ রে তোরা, দাঁড়া দাঁড়া, ওরে ভাই, বোট কার তো আমি জীবনে কোনোদিন দেখিনি। আরে এই দেখ, উফ, কোনোদিন চালানি দেখে আবার ধাক্কা লেগে গেল। ওরে ভাই, চালাতে তো হেব্বি মজা, দারুণ মজা তো। এরকম একটা বোট কার তো আমার কিনতে হবে। আরে বাবা, ল্যাম্বরগিনি, ওরে বাপ রে বাপ, ল্যাম্বরগিনি। দাঁড়া দাঁড়া, আমি বুঝতে পারছি, এই ল্যাম্বরগিনিটা না আমি সুইমিং পুল আছে, সুইমিং তলের ভিতরে আমি আমি ডুবাই রাখবো জলের ভিতরে, যাতে গাড়িটা জং ধরে নষ্ট হয়ে যায়। ফ্র্যাঙ্কলিনের এত সাহস, ও আমার বাড়ি থেকে বার করে দিছে। এই বলদা, তুই এবার কোথায় গেছিলি? আরে ভাই, এই বলদাটা না কুকুরের বাচ্চা দেখলি আবার তার পিছনে ছোটে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই শোন, বুঝলি তো, তোরা সবাই একটু ধাক্কা ধুক্কা দে, বুঝলি তো, গিয়ার গুয়ার একটু ভালো করে দে। এই গাড়িটা না আমি ফুল স্পিডে ওই সুইমিং পুলের ভিতরে নামাই দেবো, বুঝলি তো? আমার অনেক দিনকার রাগ রয়েছে। ফ্র্যাঙ্কলিন যখন বাড়িতে এসে দেখবে এই গাড়ি জলের তলায় না, এটা ওর সব থেকে পছন্দের গাড়ি, বুঝলি তো, তখন ওর মাথা গরম হয়ে যাবে। ও জানে না সিনচান কি জিনিস। ঠিক বলেছো ওস্তাদ, ঠিক বলেছো, এই গাড়িটা না ওর পছন্দের। ও ওস্তাদ, এই টমিটাও না ফ্র্যাঙ্কলিনের খুব পছন্দ, ওকে একটু ওকে একটু চাপা দাও, চাপা দাও, বুঝলা? ওই দেখো কাকা, দাদা, চাপা দাও, চাপা দাও। ওরে ভাই, ঠিক করছো, একদম ঠিক করছো। আরে জোরে দাও, ঠিক করছো। এই গাড়ি আর ওর টমি, দেখলা, ওর দুইটাই ওর খুব পছন্দের। খুব ভালো করলা কাজটা, বুঝলে তো? এই গাড়িটা নষ্ট হয়ে যাবে এবার। মামা নামো নামো নামো, সিনচান নামো নামো নামো, চলো চলো চলো, আমরা উপরে যাই, আমাদের কাজটা তো হয়ে গেল।
যাক, এতক্ষণে আমার মনটা শান্তি পেল। ফ্র্যাঙ্কলিনের পছন্দের গাড়িটা আমি সুইমিং পুলে ডুবিয়ে দিয়েছি। আরে ভাই, এই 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 গ্যাং পার্টি, চল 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 এবার পালাই, বুঝলি তো, চল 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 পালাই। আবার ফ্র্যাঙ্কলিন আসবে, ও যদি এখন আমার কাছে আসতো না, ওকে গুলি দিয়ে ফাটিয়ে দিতাম, কিন্তু আমার বন্দুকের গুলি সব শেষ হয়ে গেছে। চল চল।
উফ, অফিস থেকে আমি টায়ার্ড হয়ে ফিরলাম, ভাবলাম এখন বাড়িতে যাব। এই গাড়িটাও ভাই খারাপ হয়ে গেছে। উফ, কি যে করি। না না, সামনে সার্ভিসিং সেন্টার আছে, গাড়িটা একটু সার্ভিসিং করে নি, আর গাড়িটা পরে একটু মডিফাইও করে নেবো, তাহলে গাড়িটা না ভালো হয়ে যাবে। এই এক কালারের গাড়ি চালাতে চালাতে না আমার আর ভালো লাগে না। এমনিতে আমি বাইক লাভার, কার লাভার, আমার বাড়িতে কত গাড়ি, কিন্তু এখন এই গাড়িটা অনেকটা পুরনো হয়ে গেছে। না না, সবুজ কালারই করব, সবুজ কালার করব, গাড়িটা সুন্দর একটা রিম কালার দেবো, চাকাটা একটু অন্য মডেল দেবো। আরে ভাই, গাড়িটা কি লাগছে, ও ভাই, চাকা দুটো তো বড় করে দিয়েছি। না না না, তাড়াতাড়ি বাড়ি যাই, আমার খুব খিদে পেয়েছে। গাড়িটা অনেক সুন্দর হলো, গাড়িটাও এবার না সাঁই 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 করে চলবে। আজকে বাড়িতে গিয়ে না একটা ভালো হাসির একটা মুভি দেখতে হবে, তাহলে দিলটা খুশ হয়ে যাবে। যাক, বলতে বলতে বাড়িতে চলে এলাম। খিদেই আমার পেটে ছুঁচোয় ডন মারছে। বাড়ি গিয়ে যে কখন ভালো মন্দ খাবো। আরে ভাই, খেয়ে একটা ওয়েব সিরিজ দেখবো, তারপরে ঘুম দেবো। আরে আরে ভাই, আমার ল্যাম্বরগিনিটা কোথায়? আরে আমার বোট কারটা এখানে কেন? আর আমার পছন্দের টমি বা এখানে কেন? আরে ভাই, কি করেছে এরকম? টমি, এ টমি, আরে ভাই, টমি তো ওইখানে দাঁড়িয়ে আছে। এ টমি, টমি, কি হয়েছে তোর, এরকম অবস্থা কেন?
বাবু, মালিক, সিনচ্যান এসেছে, সব নষ্ট করে দিয়েছে, তোমার ল্যাম্বরগিনি কারটা জলের তলায়।
বলিস কি, ওই মাথা মোটাটাকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, ও তার জন্য আমার বাবারই, আমার তো এখানে গাদাখানে গাড়ি ছিল, সেই গাড়িগুলোকে নষ্ট করে দিল। আরে ভাই, কিরকম ওর বুদ্ধি। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, সিনচ্যানকে আজকে আমি ছাড়বো না। ওর আজকে হাত পা ভেঙে আমি আজকে এই সুইমিং পুলে যদি আমি না ফেলতে পেরেছি, তাহলে আজকে আমার নামও ফ্র্যাঙ্কলিন নয়। ও অনেকবার বেড়েছে, এই গুলি দিয়ে নয়তো ওর মাথার খুলি আমি উড়িয়ে দেবো।
বউ, মালিক, তোমার বাবাকেও মেরেছে।
কি বলিস টমি? এক মুহূর্ত আমি দেরি করবো না। আমার বাবার গায়ে ওই মাথা মোটাটা হাত দিয়েছে, আর বলছিস আমাকে হারামজাদা বলেছে। ওইটুকু ছেলে আমাকে এত বাজে কথা বলেছে। দাঁড়া দাঁড়া, দেখ আজকে ওর আমি কি করি। আজকে না আমি হেলিকপ্টারটা নিয়ে যাব, যাতে আমি এক মিনিটের মধ্যেও ওর চুলের মুঠিটা ধরে আমি আমার বাড়িতে আনবো। তারপরে ওকে আমি পোলের মধ্যে বাঁধবো, দিয়ে ওকে মারবো, মেরে ওর চোখ কান নাক সব ফাটিয়ে ফেলবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আমি খুব রেগে আছি বন্ধুরা।